হাত দিলে বরকত বাড়ে।
ওই মিয়া জানান তো, আর নিজে যেখানকে নিয়ে গেছেন ওইটা
কি বানাইতেছেন ভাই?
মুড়ি ভর্তা বিরিয়ানি দিয়ে।
বিরিয়ানি দিয়ে?
হ্যাঁ, রাজকীয় মুড়ি ভর্তা হবে এখন।
রাজকীয়। এখানে কি ভাইয়া শাহি ধনিয়া পাতা, শাহি পেঁয়াজ, শাহি টমেটো, সবই কি শাহি?
ও যে হাফ বের করছে তুই খোল। হ্যাঁ হ্যাঁ, সব শাহি।
শাহি লেবু
আমি এই যে একটা, এই যে একটা, এটা হুজুরের, এটা হুজুরের।
আরে মেয়ে দিবে।
ওই দিমু গরিব টরিব হইছে। আরেকটা প্লেট লেন হইছিস। আরেকটা প্লেট, এই যে এটা তো ইয়া
ফাদে।
এখন আমাদের মাখামাখির পর্ব শুরু হবে। মাখামাখি করবেন বিশিষ্ট মাখামাখিবিদ রাইহান।
লবণের বোতলটা দেন।
রাজা বাদশাদের স্টাইলে।
হ্যাঁ, ধনিয়া পাতা দিয়ে তো ভরে লাইছেন।
কি কি আছে এর ভিতরে?
এখানে পেঁয়াজ মরিচ এগুলা আর বিরিয়ানি ওই যে ভিতরে।
কি সব সব কি? ও বিরিয়ানির ভিতরে সব শাহি মশলা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শাহি মশলা।
এখানে কি ভাইয়া শাহি ধনিয়া পাতা, শাহি পেঁয়াজ, শাহি টমেটো, সবই কি শাহি?
ও যে হাফ বের করছে তুই খোল। হ্যাঁ হ্যাঁ, সব শাহি।
শাহি লেবু। কি মশলা কি মাখানো হয়েছে?
এই যে হয়েছে, মকাটা লাগান, খান মাইকা দিন, নাহলে করা লাগবে লবণ।
একটু দেখি, দেখি টেস্ট করে একটু।
এখন আমরা ঢালতেছি শাহি চানাচুর। এই মুড়ি ভর্তায় আমরা শাহি ছাড়া কোনো কিছু দেই নাই, সব কিছুতে শাহির মিশ্রণ আছে। এখন রায়হান ভাই তার শাহি হাত দিয়ে শাহি মুড়ি ভর্তা তৈরি করতেছে। তো এখন ঢালবো শাহি মুড়ি। আস্তে আস্তে করে শাহি মুড়ি ঢালতেছি।
বিরিয়ানি কই?
এখন শাহি মুড়ি ভর্তা বানানো হচ্ছে।
বিরিয়ানি প্যাকেট রাখা আছে এখানে, এরপর লাস্টে বিরিয়ানি মিলাবে।
আমাদের মুড়ি ভর্তা প্রায় শেষের পথে, মাখামাখি ঝাঁকাঝাঁকি
যাক, নতুন একটা এক্সপিরিয়েন্স হইব না।
দেন ভাই।
শেষ। এবার প্লেটে প্লেটে সবাইকে দেয়া হবে। তো প্রথমে আমিই নিচ্ছি, যেহেতু এটার তদারকি এবং আমি একজন গণ্যমান্য
আমি এই যে একটা, এই যে একটা, এটা হুজুরের, এটা হুজুরের।
আরে মেয়ে
ব্যক্তি হিসাবে আমি এটা প্রথম সংগ্রহ করলাম।
ওই দিমু।
এক এক করে আমার শাগরেদদের আমি বিতরণ করব।
গরিব টরিব হইছে। আরেকটা প্লেট লেন হইছিস। আরেকটা প্লেট, এই যে এটা তো ইয়া
সবাই ধীরে সুস্থে নাও, আরাম করে খাও, এই স্লোগানকে সামনে রেখে মুড়ি খাওয়ার জন্য সবাই প্রস্তুত হচ্ছি।
একা খাইবো একটু।
সব ল্যাংড়া প্যাংড়া একসাথে নিয়ে
আরে আরেকটা প্লেট আছে, দিয়ে দিবেন না? আনতে হবে।
হাত দিলে বরকত বাড়ে।
ওই মিয়া জান আনতে। মিয়া একটু ওয়েট করবেন না মিয়া?
বিসমিল্লাহ। আলামিন আসবে, আইছে, দেখবো আমরা সবাই।
কি ভাই?
এছাড়া সমস্যা আছে, এক জায়গায় লেগে থাকে।
সব আহাল্যগুলা একসাথে বইছে।
আর নিজে যেখানকে নিয়ে গেছেন ওইটা।
দেখুন এই মালটাকে ভালো করে দেখুন, চিনে রাখুন। সব সময় হাইপার এবং এংরি থাকে। সতর্কীকরণ, এর থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।